সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সুনাম এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নম্বর জায়গা সালাতে শেষদায় পড়ে দোয়া করলে কবুল হয় আফ রকমাইকুনুল আব্দুমের রব বিহহু আজিদ ফিরু ভিহি বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিষ্ণুবী বলে তোমার রবের কুদরতি পায়ের উপরে পড়েছে